হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এই কুমড়ো, কচি কচি কুমড়ো পাতা, এখানে 8-10টা কুমড়ো পাতা আছে, আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, আমি বাটা করব। তো এখানে রসুন নিয়েছি 8-10 কোষ, কাঁচা লঙ্কা নিয়েছি 5-6টা। তো বন্ধুরা চলো, আমি কুমড়ো পাতাগুলো এখন ভালো করে কেটে রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে আমি কুমড়ো পাতাগুলো দেখো কুচি করে কেটে নিয়েছি, চলো এখন ভাজা করব। তো বন্ধুরা, কুমড়ো পাতা বাটার জন্য এখন এখানে আমি তেল দিয়ে দিলাম, একটু সর্ষের তেল, আর একটু দিই, যেহেতু পাতাগুলো ভালো করে ভাজবো। তো বন্ধুরা, লঙ্কার রসুনগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, রসুনগুলি বাদামি কালার হয়ে গেছে, আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। রসুনগুলো আর লঙ্কাগুলো তুলে নিলাম। তো বন্ধুরা, আমি আরেকটু তেল হালকা দিয়ে দেব। এখন আমি কালো জিরে একটু ফোড়ন দেব। কালো জিরে খেলে বন্ধুরা শরীরের জন্য খুব ভালো, তাই আমি একটু বেশি করে দিলাম, যেহেতু বাটা করব। এখন শাকগুলো, কুমড়া শাকগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। এখন হয়ে গেছে, এটা নামিয়ে বেটে নেব। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ সব কিছু ভাজা করে নিয়েছি। এখন আমি মিক্সিতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি মিক্সি করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি কুমড়ো পাতার ভর্তা হয়ে গেছে। দেখো, তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, এগুলো মেখে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা, কেমন লেগেছে? ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।